যদি বলা হয় সহজে আমরা সূত্র না করেও করতে পারি যে পৃথিবীতে মনে করেন করিমের ওজন 60 কেজি। কত? 60 কেজি। পৃথিবীতে যদি করিমের ওজন 60 কেজি হয়, চাঁদে ওজন কত? চাঁদে ওজন কত? আমরা এটা সহজে বের করতে পারি। কিভাবে? সূত্র ছাড়াও। যে আমরা আজকে একটা জিনিস মনে রাখেন যে পৃথিবীতে কোনো ব্যক্তির ওজন যাই থাকুক না কেন, চাঁদে তার ওজন হবে 6 ভাগের 1 ভাগ। এটা আমরা মুখস্থ করে রাখবো, 6 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ। পৃথিবীতে যাই থাকুক না কেন, চাঁদে তার ওজন হবে 6 ভাগের 1 ভাগ। তাহলে এখানে দেখা যাচ্ছে কত? 60 কেজি। তাহলে 60 কেজি 6 ভাগের 1 ভাগ কত? 10 কেজি। কত হবে? 10 কেজি। তাহলে চাঁদে ওই করিমের ওজন কত হবে? 10 কেজি। ক্লিয়ার? কারণ 6 ভাগের 1 ভাগ, 6 দিয়ে ভাগ দিলে আমরা এটা করতে পারি। এভাবে আরো যত অঙ্ক থাকবে, যদি 30 কেজি থাকে, দেখা গেল যে করিমের ওজন পৃথিবীতে 30 কেজি। কত? 30 কেজি। তো চাঁদে ওজন কত? প্রশ্ন থাকতে পারে। তাহলে 6 ভাগের 1 ভাগ, 6 দিয়ে ভাগ দিলে হবে 5 6 30, 5 কেজি। তাহলে চাঁদে ওজন কত থাকবে? 5 কেজি। এভাবে আমরা সুন্দরভাবে এ ধরনের যত অঙ্ক আসুক না কেন আমরা সূত্র ছাড়াই অঙ্ক করতে পারি। আমরা একটা জিনিস খালি মাথায় রাখবো যে পৃথিবীতে যাই ওজন থাকবে না কেন, চাঁদে তার ওজন 6 ভাগের 1 ভাগ হবে। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, ফলো এবং লাইক দিয়ে। ধন্যবাদ।